এখানে হচ্ছে 3,50,000 টাকা আছে। 3,50,000 টাকা অনুমানিক হচ্ছে আমার সারা জীবনের ইনকাম। তো আমি আজ চাচার কাছ থেকে হচ্ছে একটা লিচুর বাগান কিনতেছি 5 বছরের জন্য। তো উনি আবার হচ্ছে 5 বছর পর আমাকে এই টাকাগুলো ব্যাক করবেন। আজকে আমি আমার চাচাকে টাকাগুলো দিয়ে দেবো।
আর যে টাকা থেকে এটা এই মৌসুমে।
আপনার আমানত আসলে তো একটা আনন্দ লাগতেছে। আপনার হচ্ছে ভাইস্তা হবো আমি, দোয়া করে দিয়েন আর বলেন। হ্যাঁ, যাই হোক, আর একটু ভাইস্তা সম্পর্কে একটু বলেন। এই যে আমি ছুটি নিয়ে আসছি কিন্তু এটা বলার জন্যই যে আমি বাগান নিচ্ছি, চাচার কাছে টাকা দেওয়া লাগবে, এই জন্য ছুটি লাগবে।
খরচ করবে, টাকা টাকা দিবা সুবিধা।
এখন বলেন, আপনি বলেন যে কয় বছরের জন্য দিলেন, আবার কয় বছর পরে টাকা ব্যাক পাবো।
আচ্ছা, 5 বছর তুমি টাকা ব্যাক পাবা। 5 বছরের জন্য আমি তোমার কাছে বাগানটা রাখলাম, 5 বছর তোমাকে আমি টাকাটা ফেরত দিব, 3.5 লাখ টাকা।
হ্যাঁ,
তো তুমি আমাকে বাগান ফেরত দিবা।
আচ্ছা আচ্ছা, দোয়া করে দিয়ে।
ঠিক আছে কথা।
জীবনের ফার্স্ট টাইম বাগানের ব্যবসাতে জড়িত হলাম। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে লিচুর গাছ, এখানে টোটাল এরকম গাছ আছে এখানে প্রায় 12টা। তো এই বাগানটা আমরাই নিছি 5 বছরের জন্য এবং পুরাটাই আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এগুলা হচ্ছে মান্দ্রাজি গাছ। তো এই পাশেও গাছ আছে, যদিও গাছগুলো তেমন একটা বড় না, তারপরেও মিডিয়াম চলে। এই গাছগুলোতে ফল আশা করা যায় ইনশাল্লাহ, যদি নামে মোটামুটি 2-3 হাজার করে আসতে পারে। এগুলাতে 2000 করে আসতে পারে সর্বনিম্ন। এই পাশে এই গাছ এখান থেকে শুরু করে এইখানে একটা গাছ, ওইখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, এ পাশে একটা আছে, চারটা গাছ। আর একটু আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানেও কিন্তু একটা গাছ আছে, এটা ওগুলোর থেকে একটু মোটামুটি বড় মনে হচ্ছে আমার কাছে। আপনারা যদি গাছের এরিয়াটা দেখেন তাহলে আশা করি যে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে মান্দ্রাজি গাছ, আর এইটা হচ্ছে বোম্বাই গাছ। এই গাছটা তো লাগানো আছে। তো যাদের কাছ থেকে আমরা নিচ্ছি, যে মালিকের কাছ থেকে, সেই মালিক বলছে যে কয়েকদিনের মধ্যে তারা ঘাসটা কাটে নেবে। আপনারা দেখতেছেন এই গাছগুলোতে আমরা আজকে সার ঢুকাইলাম, কারণ গাছও ফল আসার জন্য সার দিতে হয়। যদিও এই গাছটা ছোট, এরপরের গাছটা একটু বড় আছে মোটামুটি। আপনারা যদি দেখেন এরিয়াটা তাহলে বুঝতে পারবেন। তো এই গাছটাতেও আমরা সার দিছি আজকে।
এই যে এই গাছটাতেও, তো এই গাছগুলোতে আমরা সার ঢোকাচ্ছি অলরেডি। তো এখান থেকে শুরু করে এভাবে এটাও একটা গাছ, তো এই গাছটাও হয় আমাদের। আর দেখতেছেন যে এখানে আমরা হচ্ছে আজকে সার ঢোকাইলাম। তো সবাই দোয়া করবেন এবং আশা করি সবাই সাপোর্ট করবেন। আপনারও যদি ইচ্ছা যদি থাকে দিনাজপুরে লিচুর বাগানে বিনিয়োগ করার মতো, এই গাছটাও কিন্তু আমাদের হয়। এই গাছটার এরিয়াটাও মোটামুটি ভালো। আমি যদি আপনাদেরকে একটু বলি, এখানে টোটাল 12টা গাছ আছে। এই 12টা গাছের মধ্যে টোটাল আপনার হচ্ছে 8টা আছে মান্দ্রাজি গাছ, আর একটা আছে আপনার হচ্ছে হারিয়া, আর দুটা বোম্বাই আছে। তো এই গাছটাও আমাদের হয়। তো এটা আমরা যে মালিকের কাছ থেকে নিছি 5 বছরের জন্য, সেটা হচ্ছে বন্ধকে নিছি এবং 3,50,000 টাকা দিয়ে এই গাছগুলো আমরা কিন্তু তার কাছ থেকে নেওয়া হয়েছে। এবং 5 বছর পরে আমরা যে 3,50,000 টাকা দিছি, এটা কিন্তু চাচা আমাদেরকে আবার ব্যাক করে দিবে। তো আমার কাছে সেই ভিডিওটাও করা আছে। তো আশা করি আমি যদি আল্লাহ যদি ভালো ফলন যদি দেয়, তাহলে আশা করি যে এখান থেকে আল্লাহ পাক কিছুটা হলেও রিজিকের ব্যবস্থা হয়তো হয়ে যাবে আমার ফ্যামিলির জন্য। এটার জন্যই আমরা মূলত ছুটাছুটি করতেছি। প্রত্যেকটা ছেলে মানুষ চায় যে সঠিক জায়গায় বিনিয়োগ করে তার প্রফিটটা নেওয়ার জন্য। তো এরকমই লাভজনক বর্তমান ব্যবসা হচ্ছে আমাদের দিনাজপুরে লিচুর ব্যবসা। অলরেডি জানেন যে বাংলাদেশের সুপারস্টার সাকিব খান, উনিও কিন্তু লিচুর বাগান নিয়ে একটা গান তার আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে। তো সকলেই আশা করি আপনারা যারা ফল ব্যবসায়ী আছেন, তো আপনারা লিচুর সময় আসবেন এবং আসে আপনারা হচ্ছে চাইলে কিন্তু আপনিও এদিকে ব্যবসা করতে পারেন। পাশাপাশি আপনার যদি ব্যবসা করার না ইচ্ছা থাকে, শুধু ফল কেনার ইচ্ছা যদি থাকে, তাহলে আপনি যে কাজটা করতে পারেন, এই ফলটা নিয়ে আপনি শুধু এখানে থাকতে পারেন। ফল কিনেই আপনি কিন্তু এখান থেকে প্রফিট গেইন করারও সুযোগ থাকতেছে। কারণ আমরা জানি আমাদের দিনাজপুরের লিচু কিন্তু অনেকগুলা জায়গায় কিন্তু যায় এবং এখানে বর্তমান সময়ে যারা ব্যবসা করতেছে এরা কিন্তু প্রফিটের মুখ দেখতেছে বিধায় আমাদের বিরল মাধববাটিতে অনেক লিচুর ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য তাদের অবস্থান থেকে আমাদের এখানে চলে আসে, কারণ এখানে বিনিয়োগ করলেই প্রফিট মানুষ দেখতে পায়। এজন্য মানুষ চাচ্ছে যে বর্তমান সময়ে লিচুর ব্যবসা শিখে অনেকেরই ভাগ্য পরিবর্তনের সুযোগ আমরা দেখতেছি এবং অলরেডি অসংখ্য মানুষ এখান থেকে তার নিজের ভাগ্যটা পরিবর্তন করে নিছে। তো সব থেকে ভালো লাগছে আমাকে এই গাছগুলো, যদিও ছোট আছে, তবে এখানে আমরা আমাদের যে চাওয়া, আল্লাহ যদি রিজিকে যদি রাখে তাহলে অবশ্যই আমরা সেটা পাবো এবং অবশ্যই আশা করি যে আল্লাহ কাউকে নিরাশ করবে না ইনশাআল্লাহ, এতটুকু আমি নিজে থেকে বিশ্বাস করি। এবং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা থাকবে, যদি আপনারও এরকম বাগান কেনার ইচ্ছা যদি হয় বা বন্ধক নেওয়ার যদি ইচ্ছা যদি হয়, তো বন্ধক সবসময় আমাদের এখানে পাওয়া যায় না, খুব কঠিন, কিন্তু কেনা বেচা হয় প্রচুর। কারণ বন্ধক এমন মানুষই দেয় যাদের মনে করি ইমার্জেন্সি টাকা লাগবে, তারাই মূলত দিয়ে থাকে। এছাড়াও আপনি অসংখ্য বাগান ক্যাশ টাকার মাধ্যমে আপনি চাইলে কিন্তু নিতে পারবেন। তো এই বাগান কিনেই অনেকেই কোটি টাকা প্লাস লিচুর বাগান থেকে প্লাস ইনকাম করছে। তাই লিচুর ব্যবসাটা বর্তমান সময়ে লাভজনক একটা ব্যবসা আমার কাছে মনে হয় এবং যারা করতেছে তাদের কাছেও সেমটাই মনে হয়। আমরা চাই যে প্রত্যেকটা মানুষ চায় যে শান্তিতে বসবাস করার জন্য এবং নিজের ফ্যামিলিটাকে ভালো থাকার জন্য ওনারা প্রত্যেকটা ছেলে মানুষ তার বেস্ট ট্রাইটা কিন্তু করে থাকে তার নিজের ইনকামের জন্য। কেউ সফল হয়, আবার কেউ সফল হয় না। যদি আপনার রিজিকে থাকে, আপনি যদি চেষ্টা করেন, তাহলে আমি বিশ্বাস করি আল্লাহ পাক আপনাকে কখনো নিরাশ করবেন না। কারণ আমাদের রব প্রত্যেকটা মানুষের মনের খবর জানে যে আপনার চাওয়া কি বা আপনি কি চাচ্ছেন, এই কথাটুকু আমাদের রব জানে। তো অবশ্যই সেই জায়গা থেকে আপনার চেষ্টা যদি ত্রুটি না যদি থাকে, তাহলে আমি বিশ্বাস করি যে আপনারাও এখান থেকে ভালো একটা রিজিকের ব্যবস্থা আল্লাহ যদি চায় তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো সকলেই আমাদের জন্য, পাশাপাশি আমার পরিবারের জন্য দোয়া করবেন, কারণ আমরা এই মুহূর্তে চাই যে অর্থনৈতিকভাবে একটু সামনের দিকে আগানোর জন্য আমরা চেষ্টা করতেছি আমার ফ্যামিলির সবাই। এই জন্যই মূলত আমরা হচ্ছে লিচুর বাগানে ফার্স্ট টাইম বিনিয়োগ করছি। তবে এখানে আমাদের একটা জিনিস ভালো হয়েছে আমার কাছে মনে হয়, যেটা হচ্ছে আমাদের টাকা আমাদেরকে তারা হচ্ছে রিটার্ন করবে, আর আমরা 5 বছর যা পাবো এটাই আমাদের প্রফিট, পুরাটাই প্রফিট হবে ধরতে গেলে। এই দিকটা আমার কাছে বেটার মনে হয়েছে। আর 5 বছরে এই গাছগুলা মোটামুটি অনেকটা কিন্তু বড় হয়ে যাবে। তো এই গাছগুলোর এরিয়াও মোটামুটি ভালো আছে। আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয় তাহলে কিন্তু আমরা এখান থেকে আশা করি যে আল্লাহ পাক আমাদের জীবনের রাস্তা সহজ করে দিবেন এবং দিন শেষে নামাজ আদায় করারও সুযোগটা মহান রব যদি চায় তাহলে হয়তো আমার ফ্যামিলিতে যারা আছে তো সবাই চেষ্টা করতেছে নিজেদের জায়গা থেকে, আমিও আমার জায়গা থেকে চেষ্টা করতেছি। আল্লাহ পাক চাইলে ভালো কিছু হবে ইনশাল্লাহ, এতটুকুই আমি বিশ্বাস করি, কারণ আমাদের রব কখনো কাউকে নিরাশ করেন না।